আসসালামু আলাইকুম। আজকে আনবক্স করতে যাচ্ছি একটা গেমিং TWS. সো এটা সতেরোশো পঞ্চাশ টাকার রেঞ্জে একটা অফিসিয়াল প্রোডাক্ট Foneng ব্র্যান্ডের। Foneng ব্র্যান্ড আপনারা অনেকেই জানেন, মোশন ভিউ বাংলাদেশ অফিসিয়ালি নিয়ে আসে। সো আমরা যেহেতু মোশন ভিউর এনলিস্টেড সেলার, সো আমরা প্রোডাক্টটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিতে পারছি। সো এটাতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি আছে, সো কানেকশনটা অনেক বেশি স্টেবল এবং এটাতে আপনি পাঁচ ঘন্টা কন্টিনিউয়াস টক করতে পারবেন, মানে হচ্ছে আপনি পাঁচ ঘন্টা টানা গেমিং করতে পারবেন। আর যদি আপনি শুধু মিউজিক কনজিউম করেন তাহলে প্রায় সাত ঘন্টার ব্যাকআপ আপনি পাবেন এবং কেস থেকে এবং ইয়ারবাডস মিলিয়ে মোট চল্লিশ ঘন্টার একটা লং ব্যাকআপ কিন্তু আপনি এটাতে পাচ্ছেন। তো এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর। যারা গেমিং করেন বা হচ্ছে যারা একটু ফাঙ্কি স্টাইলের পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। সো এটা কোয়ালিটি, ওভারঅল বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। So here's our T W S. আমরা যদি একটু দেখি, এটা একটা ট্রান্সফরমার শেপে এসেছে। তো লাইটও জ্বলে যতটুকু জানি। দেখেন সুন্দর একটা ডিভাইস। সো এটাকে যদি একটু ওপেন করি, এভাবে এটা ওপেন হয়। সো এখানে একটা লাইটিং চার্জ ইন্ডিকেটর আছে এবং বার্ডসে কিন্তু হচ্ছে ইন্ডিকেটর আছে এবং দেখেন খুবই সুন্দর TWS গুলো অ্যালোন প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, বাইরে একটা ম্যাট ফিনিশ আছে, ভেতরে একটা গ্লসি ফিনিশ আছে। সো এটা যখন আপনি ওয়্যার করবেন দেখতে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগবে। হ্যাঁ, সো একদম আউট অফ the box ডিজাইনের একটা TWS. তো যদি একটু কাছ থেকে দেখেন, এটা সামনে থেকে অন অফ হয়, হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই সুন্দর। সেটা অর্ডার করতে পারেন। এরকম ইউনিক TWS আপনি যদি আপনার সাথে রাখেন তাহলে নিশ্চয়ই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা মানে একবার হলে আস্ক করবে এটা কোন ব্র্যান্ডের বা এটা প্রাইস কত। সো এটা খুবই সুন্দর, সামনে ট্রান্সপারেন্ট আছে, ভেতরে দেখা যায় এবং লাইট ব্লিঙ্ক করে। সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা এটা নিশ্চিন্তে নিতে পারেন যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট এবং ব্র্যান্ডেড আইটেম। সো আমাদের কাছে প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, রেডি স্টক। এটার সাথে আরো দুইটা মডেল আছে, তো সবগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম।